হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া Vill Cook two thousand নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি। তো আজকে আমি বানাবো স্যান্ডউইচ। তো স্যান্ডউইচ কিভাবে বানাতে হয়, তো আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, তো ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এখানে কড়াইতে তেল দিয়েছি, তো তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে আর রসুন কুচি, দিয়ে ভালো করে লাল লাল মতো হয়ে গেলেই এরই মধ্যে দিয়ে দিতে হবে কোচানো পেঁয়াজটা। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি। লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। তো এখানে আমি পিস ব্রেড নিয়েছি, তো দোকান থেকেই আনিয়ে নিয়েছি এখানে পিস ব্রেড। তো তিন পিস পিস ব্রেড নিয়েছি। আর এখানে ছুরির সাহায্যে আমি রুটিটা কেটে নিচ্ছি, তিন কোনা করে কেটেছি। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, কালার হবে ভালো তার জন্য। তো এখানে লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরই মধ্যে দিয়ে দেবো ম্যাশ করা আলুটা। আলুটা দিয়ে রেড চিলি পাউডার দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আমার আলুর ডোটা রেডি হয়ে গেছে। তো আমি এখন লাবিয়ে নেব আলুর ডোটা, একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এখানে আলু পুর হিসাবে দিয়ে দিচ্ছি একটা পাউরুটির উপর, তারপর আর একটা পাউরুটি দিয়ে চাপা দিয়ে দেবো। তো এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ সুন্দর কত সুন্দর হয়েছে, ভিতরটা কত সুন্দর লেগে আছে। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ততক্ষণ আমি কড়াইতে তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, ততক্ষণে তেলটা গরম হতে থাকবে। আর এখানে একটা ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি। তো এখানে দুটো ডিমের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ময়দা দিয়ে দেবো। তো এখানে আমি ময়দা দিয়েই করছি। তো ময়দাটা দেওয়ার পরে স্বাদ অনুযায়ী একটু লবণ দিতে হবে। আর এখানে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এইভাবে আমি আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করে নিই। ব্যাটারটা বেশ ঘন হয়ে গেছে, তাই একটু পাতলা করার জন্য আমি এখানে জল অ্যাড করেছি। তো তোমরাও চাইলে করতে পারো। আর এবার একে একে সমস্ত স্যান্ডউইচগুলো এইভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে আমি এইভাবে একটা প্লেটে রেখে দিয়েছি। তো আস্তে আস্তে এক একটা করে ভেজে নেব। আমার তো দেখেই জিভে জল চলে আসলো, কত সুন্দর হয়েছে দেখতে। তো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, লাল লাল করে এপিট ওপিট করে ভাজা হয়ে গেলে তো আমি তুলে নিতে হবে। তারপর তো এই দেখো আমার রেসিপিটা কত সুন্দর হয়েছে আর খেতে দুর্দান্ত হয়েছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই বাড়িতে এইভাবে এই রেসিপিটা তৈরি করে খেও, একদম দোকানের স্বাদের মতো তোমরা এই রেসিপিটা বাড়িতে নিজেরাই তৈরি করে খেতে পারবে। তো দারুণ হয়েছে। এর সাথে আমি একটু নিয়েছি টমেটো কিচেন সস। ভিডিওটি দেখার জন্য অবশ্যই সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল।